ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। জয় শ্রী নিতাই গৌর সীতানাথ, জয় শ্রী রাধা শ্যাম সুন্দরম, জয় শ্রী রাধা শ্যাম সুন্দরম, জয় শ্রী রাধা শ্যাম সুন্দরম। হচ্ছে একমাত্র গোলকপতি শ্রীকৃষ্ণ, তার আদি নেই অন্ত নেই, কিন্তু অন্য সমস্ত দেব দেবীগণের সৃষ্টির রহস্য রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মরহিত রহস্য আমরা কেহই জানি না। তাই চতুর্থ অধ্যায়ে সংক্ষিপ্ত কিছু ভগবান যখন প্রশ্ন করছে, ভগবানকে অর্জুন প্রশ্ন করছে, ভগবান উত্তর দিচ্ছে, আমি কিছু কিছু বলে গেছি, কিন্তু আমার জন্মরহিত রহস্য কেউ জানে না। আমার আদি নেই, অন্ত নেই, মধ্য নেই, আমার আকার নেই, শাখা নেই। তাই শিবের আদি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। দেব দেবীগণকে ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করেছিল। আহ্লাদিনী শক্তি থেকে রাধা সৃষ্টি হয়েছিল, রাধার আহ্লাদিনী শক্তি থেকে সমস্ত দেব দেবীগণ সৃষ্টি হয়েছে। এই হচ্ছে পরম ব্রহ্মের গোলকপতি শ্রীকৃষ্ণের, বৈকুণ্ঠ রানী নারায়ণের এই হচ্ছে একমাত্র পথ। তাই অজামিলকে নিতে পারেনি, অজামিল মৃত্যুর পরে বৈকুণ্ঠে গিয়ে আজ নারায়ণের সাথে পরম ব্রহ্মে মিলিত হয়ে গেছে। তাই এই বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা বারো জন ছিল, ব্রহ্মা, দ্বিতীয়তে নারদ, তৃতীয়তে শম্ভু, এমন করে গঙ্গা পুত্র বিষ্ণু, জনক রাজা, ব্যাসদেব, ব্যাসদেবের পুত্র, এবং শেষে হচ্ছে যমদেব। তাই এই ছিল ভাগবত ধর্মের প্রতিষ্ঠাতা, অর্থাৎ বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা। বৈষ্ণব ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, বৈষ্ণব ধর্ম হচ্ছে আদি ধর্ম। তাই বিষ্ণু জনাতি বৈষ্ণব, তাই বিষ্ণুকে যিনি জেনেছে সেই হচ্ছে বৈষ্ণব। যিনি শিব জেনেছে তিনি শিব, শৈব ধর্মের প্রতিষ্ঠাতা। আর মনুসংহিতায় বলে গেছে মানব ধর্মের উপরে কোনো ধর্ম নেই, কিন্তু আছে। বিজ্ঞান প্রমাণ করে গেছে যে মনুষ্যের জন্ম আছে, মৃত্যু আছে, আত্মার মৃত্যু নেই। তাই বিজ্ঞান ধর্মকে প্রাধান্য দিয়ে গেছে। তাই আর বিজ্ঞান বলে গেছে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে আদি আদি গোবিন্দ। তিনি তার লেখনীর মধ্যে বলে গেছে, কিন্তু যারা যারা যেই যে ধর্মের প্রতিষ্ঠা করে গেছে তাদের গুরুকে, তাদের ভগবানকে প্রাধান্য দিয়ে গেছে। কিন্তু দেখবে আজ ইসকন ধর্মের প্রতিষ্ঠাতা যারা বহিরাগত, আজ তারাই ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিষ্ঠাতা করছে। যে পুণ্যভূমি ভারতবর্ষে আমার ভগবান জন্মগ্রহণ করেছে, আমি আজ তাকেই ভুলে গেছি।
আবার মৃত্যুকালে একবার সারা জীবন যা করেছি করেছি, আমি তো ভগবানকে ভুলে গেছি, একবার হলো কৃষ্ণ নাম নেই, একবার হলো ভগবানের নাম নেই। ইঞ্জিন যখন স্লো হয়ে যাবে তখন আর ভগবানের নাম মনে আসবে না। তখন ভগবান বলে গেছে মনকে স্থির করো, মনকে স্থির করলে আমাকে পাইবে। আবার বলছে মন যদি স্থির করতে না পারো তুমি অভ্যাস করো, অভ্যাস দ্বারা আমাকে পাইতে পারবে। আর অভ্যাস দ্বারা আমাকে পাইতে অসমর্থ হলে ধ্যান করো, ধ্যান দ্বারা আমাকে পাইতে পারবে। বলছে মন মন অপেক্ষায় জ্ঞান, জ্ঞান অপেক্ষায় ধ্যান, উচ্চ স্তরের ধ্যান। কর্ম করো, ফলের আশা ত্যাগ করো। যারা নিজ অহংকারে মন শ্রেষ্ঠ যোগী, যিনি সকলের প্রতি হিংসা শূন্য, বন্ধুভাবযুক্ত, সমদর্শী, সুখ ও দুঃখে নিরহংকারী, সহনশীল, সদা তুষ্ট বিশ্বাসী যোগী, যাহার মন ও বুদ্ধি আমার প্রতি সমর্পিত হয়েছে, তিনি ভক্ত, তিনি আমার প্রিয়। আর যিনি হর্ষ প্রকাশ করে না, ক্লেশ করে না, কোনো কামনা করে না, শুভ অশুভ ফল পরিত্যাগী, সেই সকল ভক্ত আমার একমাত্র প্রিয়। আর যে সকল ভক্ত শীতে গ্রীষ্মে সুখে দুঃখে একমাত্র ভগবানকে স্মরণ করে, সেই সকল ভক্ত আমার একমাত্র প্রিয়। আর যে সকল ভক্ত গৃহত্যাগী, সেই সকল ভক্ত আমার প্রিয়। যারা প্রতিদিন গীতার অভ্যাস করে, তারা আমার অত্যন্ত প্রিয়। তাই আজ দ্বাদশ অধ্যায় এখানে সমাপন দিয়ে আজ শ্রীমদ্ ভাগবতে নৈমিষ কাননে বিষ্ণুলোকে প্রাপ্তির জন্য, যে আজ বিষ্ণুলোকে প্রাপ্তির জন্য সেখানে ঋষিগণ যজ্ঞে উপস্থিত থেকে তারা যজ্ঞ করছে যে কলিযুগ সমাগত, আমরা কি করব। দিক বেদিক শূন্য হয়ে নৈমিষ কাননে আজ তারা বিষ্ণুলোকে প্রাপ্তির জন্য যজ্ঞ করছে। এবং তারা যজ্ঞ করতে করতে একদিন মহা উগ্রশ্রবা মহামুনি এসে উপস্থিত হলো। কি গেল? পুরাকালে নৈমিষ কাননে সনকাদি ঋষিগণ আনন্দিত মনে সহস্র বৎসর ব্যাপী অতি আড়ম্বরে বিষ্ণু লোকে প্রাপ্তি হেতু মহাযজ্ঞ করে। একদিন প্রাতকালে যবে মুনিগণ যজ্ঞ হোম আদি সব করে সম্পাদন। উগ্রশ্রবা মহামুনি সুত মহাশয় উপনীত হইলেন এমন সময়।